আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি বগুড়ার ঐতিহ্যবাহী ঐতিহাসিক মহাস্থানগড়ের জিউৎকুণ্ড নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন একটি কূপ। এই কূপটি খনন করা হয় আঠারোশো থেকে উনিশ শতকে রাজা পরশুরামের প্রাসাদ নির্মাণের সময়ে। কথিত আছে এই কূপের পানি পান করালে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠতেন। তৎকালীন সময়ে হযরত শাহ সুলতান বলকি মাহি শাহর বলকি রহমাতুল্লাহ আলাই এবং পরশুরামের যুদ্ধের সময় হিন্দু রাজা পরশুরাম তার সৈন্য মৃত সৈন্যদেরকে এই কূপের পানির সাহায্যে জীবিত করে তুলতেন, যে কারণে হযরত শাহ সুলতান মাহি শাহর বলকি রহমাতুল্লাহ আলাই কোনোভাবেই তার সাথে পেরে উঠতেছিলেন না। তো পরবর্তীতে একটি কাকের সাহায্যে এই কূপের মধ্যে এক টুকরা গরুর মাংস ফেলে দিলে এই কূপের অলৌকিকতা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে আবারও যুদ্ধ হলে হযরত মাহি শাহর বলকি রহমাতুল্লাহ আলাই বিজয় লাভ করেন। মূলত এই কথাটার কোনো ঐতিহাসিক দলিল বা ভিত্তি নেই।